ওম শ্রী গণেশায় নমঃ। আজকে আমি আপনাদের শিব ঠাকুরের আর একটি ধ্যান মন্ত্র বলবো, সেটা খুব সুন্দর, একটা অপূর্ব ধ্যান মন্ত্র, যা আমি উত্তর ভারতের সর্বত্র এবং অন্যান্য জায়গাতেও সাধু মহাত্মা এবং ভক্তদের সমবেত সুরে সুন্দরভাবে গাইতে দেখেছি। আর এই মন্ত্রটা আমরাও প্রত্যহ সকলে করে থাকি। মন্ত্রটি হল ওম karpurongourong করুণাবতারং সংসারসারং ভুজগেন্দ্রহারং সদা বসন্তং হৃদয়ারবিন্দে ভবং ভবানী সহিতং নমামি। কৈলাসপীঠাসনমধ্য সংস্থং ভক্তৈশ্চ নন্দা দেবী সেবমানং ভক্তার্তিদাবানলপ্রময়ং ধ্যায়েত উমালিঙ্গিত বিশ্বরূপম। এটি হলো মন্ত্রটি। এর মন্ত্রটির অর্থ হলো কর্পূর গৌরং, কর্পূরের মতো উজ্জ্বল শুভ্র রং, করুণাবতারং, যিনি কৃপার সাগর, করুণাঘন বিগ্রহ, সংসার সারং, সমস্ত ভব সংসারের একমাত্র অবলম্বন, ভুজগেন্দ্র হারং, সর্প যার কণ্ঠের ভূষণ, সদা বসন্তং হৃদয়ারবিন্দে ভবং ভবানী সহিতং নমামি। সেই দেবাদিদেব মহাদেব স্বয়ং দেবী ভবানীর সঙ্গে নিত্য অধিষ্ঠিতা হন, তাদের আমার ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করি। কৈলাসপীঠাসন মধ্য সংস্থং ভক্তৈশ্চ নন্দা দেবী সেবমানং, কৈলাস পর্বত যার পীঠস্থল, যেখানে নন্দী ভৃঙ্গি প্রভৃতি সহচর নিত্য সেবায় বিরাজিত, মানে জগৎ জননী এবং জগৎ পিতার সেবায় তারা বিরাজিত। ভক্তার্তি দাবানল প্রময়ং ধায়েত উমালিঙ্গিত বিশ্বরূপম, আমাদের সংসার অনলে প্রজ্বলিত দুঃখ কষ্টের সংসারে একমাত্র শান্তি পদাত্রী দেবী পার্বতী উমাকে আলিঙ্গনাবদ্ধ বিশ্বেশ্বর বিশ্বরূপ, সেই পরম পবিত্র বিশ্ববন্দ বিগ্রহদ্বয়কে আমার প্রণাম নিবেদন করি। এইটি হলো এই পুরো মন্ত্রের অর্থ।
আমার যদি এই মন্ত্রটি করার সময় কোনো উচ্চারণে ভুল থেকে থাকে, আপনারা আমাকে মার্জনা করবেন। সবার কাছে আমি ক্ষমা প্রার্থনা করি। মন্ত্রের অর্থ যদি কোনো ভুল হয়ে থাকে তাতেও আমাকে ক্ষমা করবেন। সবার মহাশিবরাত্রি যেন ভালোভাবে কাটে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশিতে থাকুন। সবাই জগৎ জননী এবং জগৎ পিতার পাদদ্বয়ে সবার প্রণাম নিবেদন করি।